হয়ে গেছে। আর এটা কত সুন্দর হয়েছে, এই দেখুন নরম তুলতুলে হচ্ছে। এটা যদি আপনারা এমনিও খেতে চান কোনো অসুবিধা নাই, এটা ধনে পাতার চাটনি দিয়ে খাওয়া যাবে। আর এটা আজকে মজাদার টেস্টি বানানোর জন্য আমি কিছু মশলা অ্যাড করে বানাচ্ছি। আর প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, আমি যতটা পারছি আওয়াজ। এই দেখুন চালের গুঁড়ি দিয়ে কত সুন্দর যে নাস্তাটা হয় গোটা কাঁকড়ো, আর ঠান্ডা হলেও খুব সুন্দর লাগে। এটা অল্প তেলের মধ্যে আর এটা চাল দিয়ে এত সুন্দর নাস্তাটা হবে, না বানালে আর না খেলে বুঝতেই পারবেন না। এই দেখুন। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তা রেসিপি বানাচ্ছি, আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে থাকুন। দেখা শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এখানে আমি চাল নিয়ে নিয়েছি, এই চাল দিয়ে খুব সুন্দর মজাদার নাস্তা রেসিপিটা হবে। তো এটা কাঁচা চালে, এটা না ভিজিয়ে আমি বানাচ্ছি। এই দেখুন কত সুন্দর চাল, যেই চালটা আমরা ঘরে খাই সেই চালটা দিয়ে ভাত রান্না হয়, সেই চালটা দিয়ে আমি বানাচ্ছি। আর নাস্তাটা খুব সুন্দর মজাদার রেসিপি। দেখুন এই চালটাকে আমি গুঁড়িয়ে নেবো, এই মিক্সারেতে গুঁড়িয়ে নিচ্ছি, গুঁড়িয়ে আমি দেখাচ্ছি। দেখুন এখানে আমি পিষে নিয়েছি, এটা আমার চালটা কত সুন্দর গুঁড়ানো হয়েছে, পুরো বারিকভাবে আমি গুঁড়িয়ে নিয়েছি। আর এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, যেই বাটিটার মাপে আমি চাল নিয়েছিলাম সেই বাটিটার মাপে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। এই জলটা এবার একটু ফুটতে দেবো আমি। এখানে আমার জলটা ফুটে গেছে, আমি এখানে এক চামচের মতো বাটার দিয়ে দিচ্ছি। বাটারের বদলে ঘিও দিতে পারেন কিংবা তেলও দিতে পারেন, কোনো অসুবিধা নাই, তিনটেই দেওয়া যাবে। আর একটু আমি নুন দিয়ে দিচ্ছি। আমি এটা একটু ঘেটে নেবো জলের সাথে, বাটারটাও আমার গুলে যাবে পুরো ভালো করে, আর নুনটাও বেশ গুলে যাবে জলের সঙ্গে। আর প্লিজ দেখা দেখা শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, লাইকটা দিলে আমার বেশ ভালো লাগবে। দিয়ে ভিডিও করার জন্য আমি এত কষ্ট করে ভিডিও করছি, কমেন্ট করছেন কিন্তু লাইক দিচ্ছেন না কেন, লাইকটা দিয়ে দিবেন। দেখুন এখানে আমার গুলে গেছে, এবার আমি চালগুড়িটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু আস্তে আস্তে করে ঘেটে নিচ্ছি। এই দেখুন ভালো করে আমি ঘেটে নেবো, এটাকে পুরো ভালো করে মাখিয়ে নিচ্ছি এটা জলটার সাথে। দেখুন এখানে আমার পুরোটা ভালো করে মাখানো হয়ে গেছে। এই দেখুন এটাকে আমি পাঁচ মিনিট ঢেকে রেখে দিচ্ছি। আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিচ্ছি, পাঁচ মিনিট বাদে আমি খুলে দেখাবো কেমন হয়েছে। দেখুন এখানে আমার পাঁচ মিনিট হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি থালাতে। এই দেখুন থালাতে আমি তুলে নিচ্ছি পুরোটাই। এটা এবার হালকা একটু ঠান্ডা হতে দেবো, কেন গরম অবস্থায় তো তোর হাতে মাখানো যাবে না। এটা আমি একটু ঠান্ডা হয়ে হলে আমি দেখাচ্ছি কি করব না করব।
দেখুন একবারে পুরো ঠান্ডা হয়ে গেলে মাখানো যাবে না, হালকা গরম থাকতে থাকতে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। পুরো এমন মাখানো যাবে যে এটা উপরটা তেল তেলে ভাব এসে যাবে। আমি সেরকম করে মাখিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমার পুরো তেল তেলে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটু একটু করে নিচ্ছি, নিয়ে একটু হালকা করে টিপে নিচ্ছি, নিয়ে গোল করে নিচ্ছি। এই দেখুন, যাতে এমনভাবে গোল হবে যাতে ফেটে না যায়, আর খুব সমানভাবে গোল করতে হবে, নাহলে চারদিকটা পুরো ফেটে যাবে। এই দেখুন কত সমানভাবে গোল হয়েছে। এই দেখুন এরকম করে আমি সবগুলো গোল করে নিচ্ছি। দেখুন এখানে আমার পুরো সবগুলো বানানো হয়ে গেছে। এবার এখানে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা আমার গরম হচ্ছে। আর এই ডাব্বা এই ছাঁকনিটা নিয়েছি যে, এই ছাঁকনিটার মধ্যে একটু তেল লাগিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি সবগুলো দিয়ে দেবো। দিয়ে এটা আমি পাঁচ মিনিটের মতো ভাপতে দেবো। এই দেখুন যাতে পুরোটা সবগুলো ভালো করে লাগে আমি সেরকমভাবে ব্যবস্থা করে দিচ্ছি। এই দেখুন, দিয়ে এবার এটার উপরে আমি বসিয়ে দিচ্ছি। এবার এটা ঢাকা দিয়ে দেবো। এটা এবার পাঁচ মিনিট আমি হতে দেবো। দেখুন এখানে আমি খুলে দেখছি, এই দেখুন এটা আমার হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে এটাকে আমি ঠান্ডা হতে দেবো। দেখুন এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি যতটা পারছি আওয়াজ দিচ্ছি, কিন্তু আওয়াজটা প্রচুর আসছে। আমি সর্ষে দিয়ে দিচ্ছি, এখানে হাফ চামচের মতো সর্ষে দিয়ে দিলাম, হাফ চামচের মতো আমি জিরে দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, কিছুটা কারি পাত্তা দিয়ে দিলাম। এটা আবার একটু ভাজা হচ্ছে, হতে হতে এখানে আমি দিয়ে দেবো। গ্যাসটা একটু কম করব আমি, কম করে চিলি ফ্লেক্স দিয়ে দেবো আমি। চিলি ফ্লেক্সটা আমি এক চামচের একটু বেশি দিচ্ছি। সামান্য পরিমাণে আমি একটু হলদি দিয়ে দিচ্ছি, এটা কালার আসার জন্য আমি হলদিটা দিয়ে দিলাম। দিয়ে এটা একটু আমি ভেজে নিচ্ছি। এই দেখুন এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার এই যেগুলো বানিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে পুরো ভালো করে আমি মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি একটু পাওভাজি মশলা দিয়ে দিচ্ছি। পাওভাজি মশলাটা যদি না থাকে ম্যাগি মশলাও দিতে পারেন কিংবা চাট মশলাও দিতে পারেন। এখানে আমি হাফ চামচের মতো আমি দিয়ে দিলাম পাওভাজি মশলা। আর আমি একটু সাদা তিল দিয়ে দিলাম। সাদা তিলটা আমি এক চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি এর সাথে।
এই দেখুন চালের গুঁড়ি দিয়ে কত সুন্দর যে নাস্তাটা হয়, গোটা কাঁচা চাল দিয়ে, যে ভাবা যাবে নি না খেলে। এখানে এটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমার এখানে নুন দেওয়া ছিল, তবু হালকা করে আমি নুন দিলাম, না দিলেও হবে, এবার যদি দেওয়া থাকে কোনো অসুবিধা নেই। আর আমি একটু হালকা করে দিলাম। এবার এখানে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে আমি এই ঢাকাটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এই দেখুন ঢাকাটা দিয়ে ভালো করে নাড়লে কিংবা বাইরেও বেরাবে না, আর খুব সুন্দর ভালো করে মশলাটা মাখানো হয়ে যাবে। এই দেখুন আমার পুরো মশলাটা মাখানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি এটাকে। এই দেখুন আর পুরো মশলাটা আমি তুলে নিচ্ছি এর সাথে। এই দেখুন কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে পুরো, আর ঠান্ডা হলেও খুব সুন্দর লাগে। এটা অল্প তেলের মধ্যে আর এইটা চাল দিয়ে এত সুন্দর নাস্তাটা হবে, না বানালে আর না খেলে বুঝতেই পারবেন না। এই দেখুন, প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। একটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এটা গরম গরম খেতে খুব সুন্দর লাগে।